আল্লাহ তাআলা বলেন, আমি সর্বক্ষণ ওই ব্যক্তির উপরে রহমত বর্ষিত করি যেই ব্যক্তি অলওয়েজ আমাকে ভয় পায় এবং আমি আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছি সে হুকুম পালন করে। একটা মানুষের যেমন ছায়া পিছন কখনো ছাড়ে না, সে যদি আমার কাজগুলা করে, আমি আল্লাহ তাআলাও তার সাথে ছায়ার মতো লেগে থাকি। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারে একজন লোক এসে বলল, হে নবী, আমাকে এমন কিছু শিখিয়ে দেন যেটা আমি শুয়ে শুয়ে করতে পারি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি শুয়ে শুয়ে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করবা, তাহলে আল্লাহ তাআলা তোমাকে শিরিক থেকে মুক্তি দেবে। এই দুনিয়ার মধ্যে স্বপ্ন হচ্ছে দুই প্রকার। এক হচ্ছে নিজের দেখা স্বপ্ন, আরেক হচ্ছে অন্য কেউ আপনাকে স্বপ্ন দেখালো। এখন এখানে যখন আপনার স্বপ্নগুলা ভেঙে যায়, তখন দেখবেন আপনার এত একটা কষ্ট লাগবে না। যখন অন্য কেউ আপনাকে স্বপ্ন দেখায় আর সেই স্বপ্নগুলা যদি সে ভেঙে দেয়, তাহলে আপনার জীবনটা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে এবং সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে।